আসসালামু আলাইকুম, কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বিপ্লব থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি সেটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। এই কাঁঠালের মূল বৈশিষ্ট্য হলো এই গাছটি ছোটো থেকেই ফল দিয়ে থাকে। গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ফল ধরে, আর এক বছর বয়স হলেই গাছ ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর মজার একটা বৈশিষ্ট্য হলো সেটা হচ্ছে গাছে 12 মাস ফল থাকে। আর গাছের পাকা কাঁঠালের ওয়াগুলো তেমন একটা নরম হয় না, একটু শক্ত শক্ত থাকে। আর এই গাছটি বিশেষ করে তরকারি রান্না করে খাওয়ার জন্য বিশেষ উপযোগী। আর এই গাছের রোপণের ক্ষেত্রে তেমন কোনো যত্ন বা সারের বা কীটনাশকের প্রয়োজন হয় না। খুব কম পরিশ্রমে এই গাছটি সহজে রোপণ করা যায়। আর মজার ব্যাপার হলো এই গাছের একদম আগায় ফল ধরে, যা আমাদের দেশি গাছগুলোতে এরকমভাবে ফল ধরে না। আমাদের দেশি গাছগুলোতে গাছের ডালে বা কাণ্ডে ফল ঝুলে থাকে। আর ফলের আকৃতি যদি বলা যায়, ফলের আকৃতি সাধারণত মাঝারি সাইজের হয়ে থাকে, খুব বেশি বড় যে হয় ওরকম না। আর ফল পাকলে সুন্দর একটি স্মেল বের হয় বা গন্ধ বের হয়, যেটা অনেক সুন্দর। আর এই ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল রোপণে কোনো ঝামেলা নেই, একটু গোবর দিয়ে গাছ রোপণ করে দিলেই হয়। প্রথম কিছুদিন পানি দিলেই আর গাছের গোড়ায় পানি দিলে গাছটা যখন শিকড় ছড়াবে তখন আর তেমন একটা যত্ন না নিলেও হয়। আর অতি সহজে এবং খুব কম পরিশ্রমে এই গাছে ফল ধরানো সম্ভব। আর এটা বাংলাদেশের আবহাওয়ায় খুবই ভালো ফলন দিচ্ছে। ইনশাল্লাহ এটার ফল কেমন হয় রিভিউ দেব। ততদিন পর্যন্ত সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।